কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের ফোর্থ সেমিস্টারে এডুকেশন জি অথবা CC4 পেপারটির ওপর সাপ্লি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আগামীকাল তোমাদের সাপ্লি এক্সাম রয়েছে তোমাদের এই পেপারটির ওপর থেকে সকাল 10টা থেকে শুরু হবে। তোমরা অনেকে রিকোয়েস্ট করছো, তোমরা বলছো তোমাদের এই পেপারটির ওপর থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট 10 নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করার জন্য। তাই তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি নিয়ে আসা হয়েছে। চলো তোমরা দেখে নাও সম্পূর্ণ 10 নম্বরের গুরুত্বপূর্ণ 6টি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, প্রথমে দেখো 10 নম্বরের যে আমি ফাইনাল সাজেশান আলোচনা করেছিলাম, সেখান থেকে প্রথম 6টি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 10 নম্বরের কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। প্রথম কোশ্চেন ছিল দেখো, অন্তর্ভুক্তি বলতে কী বোঝো? অন্তর্ভুক্তিমূলক সমাজের সংক্ষিপ্ত ধারণা দাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা অ্যান্সারটি স্ক্রিনশট নিয়ে নিও, আমি রিডিং পড়ছি না কারণ ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে। এরপর নেক্সট পয়েন্ট দেবে অন্তর্ভুক্তিমূলক সমাজের সংক্ষিপ্ত ধারণা। পরবর্তী পয়েন্ট দেখো রয়েছে গণতান্ত্রিকতা। দ্বিতীয় পয়েন্ট মানবাধিকার এবং ব্যক্তি স্বাধীনতা। এরপর চলো দেখে নাও পরবর্তী পয়েন্ট 3 নম্বর রয়েছে আইনের শাসনের প্রতি শ্রদ্ধা। তোমরা কিন্তু অবশ্যই অ্যান্সারটি স্ক্রিনশট নিয়ে নিও, তোমাদের উপকারে আসবে। 4 নম্বর পয়েন্ট দেখো সর্বজনীন অধিকার নিশ্চিতকরণ। এরপর দেখো 5 নম্বর বলা হয়েছে বর্ণভেদ বা শ্রেণী বৈষম্য দূরীকরণ। বিশেষ কারণবশত আমি তোমাদের সামনে এর আগে ভিডিওটি উপস্থিত করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তোমরা অবশ্যই কোশ্চেনের অ্যান্সারগুলি স্ক্রিনশট নিয়ে নিও, অবশ্যই তোমাদের উপকারে আসবে। এরপর দেখো 6 নম্বর পয়েন্ট সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল মনোভাব গঠন। এরপর সর্বশেষ পয়েন্ট উপসংহার। এরপর চলো দেখে নাও দ্বিতীয় মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। দ্বিতীয় কোশ্চেন ছিল শিক্ষণ অক্ষম শিশুদের নির্দিষ্ট সমস্যাগুলি ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো অ্যান্সারটি দেখে নাও। এরপর দেখো শিখন অক্ষম শিশুদের নির্দিষ্ট সমস্যাগুলি। নেক্সট পয়েন্ট 1 নম্বর সমস্যা রয়েছে পঠন ও উচ্চারণ সমস্যা। দ্বিতীয় সমস্যা লেখার অসুবিধা। 3 নম্বর সমস্যা গাণিতিক অক্ষমতা। 4 নম্বর মনোযোগ ঘাটতি। এরপর 5 নম্বর রয়েছে শ্রবণ ও দৃষ্টিগত প্রতিক্রিয়াকরণের সমস্যা। 6 নম্বর স্মৃতিশক্তি দুর্বলতা। এরপর দেখো নেক্সট 7 নম্বর পয়েন্ট সামাজিক ও আচরণগত সমস্যা এবং সর্বশেষ রয়েছে উপসংহার। এরপর 3 নম্বর কোশ্চেন ছিল সামাজিক বহির্ভূতকরণের কারণগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো সামাজিক বহির্ভূতকরণের কারণ প্রথম উত্তর লিখবে।
এরপর নেক্সট পয়েন্ট করবে সামাজিক বহির্ভূতকরণের কারণগুলি। 1 নম্বর কারণ রয়েছে ভৌগোলিক অবস্থান, দ্বিতীয় কারণ দারিদ্রতা, 3 নম্বর কারণ রয়েছে বেকারত্ব এবং 4 নম্বর কারণ রয়েছে ধর্ম এবং 5 নম্বর কারণ রাষ্ট্রের নীতি নির্ধারণ। এরপর নেক্সট কারণ 6 নম্বর কুসংস্কার ও অন্ধবিশ্বাস, কুসংস্কার ও অন্ধবিশ্বাস। এরপর সর্বশেষ পয়েন্ট উপসংহার। এরপর চলো দেখে নাও নেক্সট 4 নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় বলতে কী বোঝো? একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ তৈরির জন্য কি কি প্রয়োজন? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো অ্যান্সারে লিখবে প্রথম পয়েন্ট অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয়, পয়েন্ট দেবে। যেভাবে লেখা রয়েছে তোমরা অবশ্যই লেখাটি স্ক্রিনশট নিয়ে নিও এবং তোমরা চেষ্টা করো পরীক্ষা যাওয়ার আগে ভালোভাবে প্র্যাকটিস করে যাওয়ার। তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলি কমন পেয়ে যাবে পরীক্ষার খাতায়। এরপর দেখো একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ তৈরির জন্য যা যা প্রয়োজন। 1 নম্বর প্রয়োজনীয়তা রয়েছে শিক্ষকের দক্ষতা ও প্রশিক্ষণ, 2 সহায়ক ও ইতিবাচক পরিবেশ, 3 নম্বর বলা হয়েছে অভিভাবক ও সম্প্রদায়ের অংশগ্রহণ, 5 নম্বর, এটা 4 নম্বর পয়েন্ট হবে, 4 নম্বর পয়েন্ট নিয়মিত মূল্যায়ন ও প্রতিক্রিয়া। এরপর নেক্সট পয়েন্ট 5 নম্বর প্রযুক্তি ও সহায়ক উপকরণ ব্যবহার। এরপর সর্বশেষ পয়েন্ট উপসংহার। এরপর চলো দেখে নাও 5 নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেন, দৃষ্টি প্রতিবন্ধকতা কাকে বলে, এর সমস্যাগুলি আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো উত্তরে প্রথম পয়েন্ট লিখবে দৃষ্টি প্রতিবন্ধকতা। এরপর নেক্সট পয়েন্ট দৃষ্টি প্রতিবন্ধীদের সমস্যা, কী কী সমস্যা রয়েছে দেখতে পাচ্ছ। এরপর চলো দেখে নাও সর্বশেষ 6 নম্বর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো 6 নম্বর কোশ্চেন ছিল শান্তিপূর্ণ সহাবস্থান কাকে বলে, শান্তিপূর্ণ সহাবস্থান গঠনের শিক্ষকের ভূমিকা লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর দেখো শান্তিপূর্ণ সহাবস্থান প্রথম পয়েন্ট। এরপর নেক্সট পয়েন্ট শান্তিপূর্ণ সহাবস্থান গঠনে শিক্ষকের ভূমিকা। 1 নম্বর ভূমিকা রয়েছে মনোভাব গঠন, 2 সচেতনতা সৃষ্টি, 3 পূর্ণ বিকাশের সহায়তা। এরপর 4 নম্বর বলা হয়েছে আন্তর্জাতিকতা বোধ এবং 5 নম্বর পয়েন্ট বিশ্বজনীন ধারণা। এরপর সর্বশেষ পয়েন্ট উপসংহার। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন 6টির অ্যান্সার। তোমাদের যাদের একদম পড়া হয়নি তোমরা অবশ্যই চেষ্টা করবে এই যে 6টি কোশ্চেন আমি আলোচনা করলাম এই কোশ্চেন 6টি অবশ্যই প্র্যাকটিস করে যাওয়ার। আশা করছি এখান থেকে 3টি কোশ্চেন অবশ্যই তোমাদের পরীক্ষার খাতায় তোমরা 10 নম্বরের জন্য কমন পেয়ে যাবে। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।